ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দোয়া সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই তো দোয়া করি, তাদের মধ্যে অনেকের দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া কবুল হয় না। যাদের দোয়া কবুল হয় তারা আমরা অত্যন্ত খুশি হই, আর যাদের দোয়া কবুল হয় না তারা সত্যি অনেক কষ্ট পায়। কারণ সব জায়গা থেকে আমরা ঠোকরা খেলেও, সব জায়গা থেকে আমরা ধোকা খেলেও একটা জায়গায় আমাদের সমস্ত আশা ভরসা থেকে যায়, আর সেই জায়গাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহর কাছে চেয়ে যখন আমরা পাই না, তখন সেটা সত্যি দুঃখের এবং কষ্টের হয়ে থাকে। এটা আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন। এই বিশ্বাস, এই ভরসা, এই আশা, এই আকাঙ্ক্ষা আমাদের সবার অন্তরে থাকলেও একটা জিনিস আমাদের অন্তরে থাকে না, আর সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাকেও দিবেন। এই জিনিসটা আমাদের অনেকের অন্তরেই থাকে না। আমরা যখন দোয়া করব, এই দোয়া করার শুরুতে যদি আমরা এই আশা বা এই বিশ্বাস নিয়ে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাকেও দিবেন, তাহলে আমাদের দোয়াটা অবশ্যই কবুল হবে। দুআ কবুল হবেই, এই বিশ্বাস নিয়ে দোয়া করুন, তাহলে 100% আপনার দোয়াটাও কবুল হবে। আমরা যখন দোয়া করি তখন আমাদের অনেকের অন্তরটা এমন থাকে, দিবেন কি দিবেন না, এই ভরসা, এই বিশ্বাস এটা আমাদের অন্তরে থাকেই না। জাস্ট আমরা হাত তুলে দোয়া করতে লাগি। কিন্তু দোয়া করার শুরুতে আমাদের অন্তরের মধ্যে যে বিশ্বাসটা থাকা দরকার যে আমাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, আমার দোয়া অবশ্যই কবুল হবে, এই বিশ্বাসটা কিন্তু আমাদের অন্তরে থাকে না। দোয়া করার শুরুতেই একটু স্থিরভাবে বসে মনটাকে শান্ত করে নিন। যখন মনটা পরিপূর্ণভাবে শান্ত হয়ে যাবে, স্থির হয়ে যাবে, মনের মধ্যে কোনো উদ্বেগ কাজ করবে না, মনের মধ্যে কোনো চঞ্চলতা ভাব থাকবে না, মনটা যখন একদম স্থির হয়ে যাবে, তখন মনের মধ্যে এই বিশ্বাসটা আস্তে আস্তে নিয়ে আসুন। এই বিশ্বাসটা নিয়ে আসার চেষ্টা করুন যে আমি যে দোয়াটা এখন করব বা যে বিষয়ে দোয়াটা করতে যাচ্ছি সেই দোয়াটা অবশ্যই কবুল হবে। এই বিশ্বাসটা আস্তে আস্তে নিয়ে আসুন। প্রথমের দিকে এই বিশ্বাসটা আসতেই চাইবে না, কারণ এই বিশ্বাসটা চলে আসলেই কিন্তু আপনার দোয়াটা কবুল হবে। আপনি বারবার মনকে বলুন, এখন যে আমি যে দোয়াটা করতে যাচ্ছি, যে বিষয়ে দোয়াটা করতে যাচ্ছি, সেই দোয়াটা অবশ্যই কবুল হবে। যখন মনের মধ্যে এই বিশ্বাসটা চলে আসবে, তখন সুন্দরভাবে হাত দুখানা আল্লাহর দরবারে তুলে তারপরে আল্লাহর প্রশংসা করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করুন, ইসমে আজম পড়ুন, যেভাবে দোয়া করার নিয়ম আছে সেইভাবে দোয়াগুলো শুরু করুন। দিয়ে তারপরে আল্লাহর কাছে বলুন, এবং বলার সময়ও মনের মধ্যে এই বিশ্বাসটা যেন থাকে যে আমি যেটা মুখ দিয়ে বলছি, যেটা চাচ্ছি, সেটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিবেন। এখন হোক অথবা কিছুদিন পরে হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই দোয়াটা অবশ্যই কবুল করবেন, এই দোয়াটা ফেরত দেবেন না। তারপরে যখন দোয়া করা শেষ হয়ে যাবে তখনও এই বিশ্বাসটা মনের মধ্যে ধরে রাখুন। যখনই শয়তান মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে তখনই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন। আবার মনকে বুঝ দিন যে না, আমি যে দোয়াটা করলাম এটার ফলাফল অবশ্যই পাবো। আপনি যে দোয়াটা করলেন সেটা কখনোই বৃথা যাবে না। আপনি দোয়া করছেন, একটা পরিপূর্ণ দোয়া কখনোই বৃথা যায় না। আপনি দোয়া করছেন, আল্লাহর প্রশংসা করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছেন, যেভাবে ইসলামে দোয়া করার কথা বলা হয়েছে সেভাবে দোয়া করছেন, আল্লাহর প্রতি আপনার পরিপূর্ণ বিশ্বাস ভরসা থাকছে, তাহলে সেটা কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরত দেবেন না। আজ হোক কাল হোক, আপনি সেই দোয়ার ফলাফল আপনার স্বচক্ষে দেখতে পাবেন। হয়তো একটু সময় লাগবে। এবং দোয়া করার পরেও সেই পরিপূর্ণ বিশ্বাসটা যদি মনের মধ্যে ধরে রাখতে পারেন, তাহলে আপনার দোয়াটা অবশ্যই 100% কবুল হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির 3497 নম্বর হাদিসের মধ্যে বলছেন, তোমরা যখন দোয়া করবে তখন দৃঢ় বিশ্বাসের সাথে দোয়া করবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো অমনোযোগী ব্যক্তির দোয়া কবুল করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়টাকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।